ফের চিকিৎসককে ধর্ষণ সেনা অফিসার বন্ধুত্ব ডেলিভারি এজেন্ট দেখুন রিপোর্ট সেনা অফিসার চিকিৎসকের ধর্ষণ ডেলিভারি এজেন্টের চাঞ্চল্য করে এই ঘটনাটি ঘটেছে রাজধানী দিল্লিতে অভিযুক্ত ডেলিভারি এজেন্টকে গ্রেফতার করেছে পুলিশ ধৃতের নাম আরব পুলিশ সূত্রে খবর ধৃত ডেলিভারি এজেন্ট আরব দিল্লির ছত্রপুরের বাসিন্দা নিজেকে সে সেনা অফিসার বলে পরিচয় দিয়েছিল দাবি করেছিল জম্মু কাশ্মীরে তার পোস্টিং এমনকি সেনার পোশাক পরা অবস্থায় নিজের ছবিও সে দিল্লির সফদরজং হাসপাতালে কর্মরত একজন ডাক্তারকে সেনার অফিসার সেজে ধর্ষণ করে সে দিল্লির ছত্রপুরের বাসিন্দা আরব নামের ওই ডেলিভারি এজেন্ট ইনস্টাগ্রামে ডাক্তারের সঙ্গে আলাপ জমায় কথুপ কথন শুরু করে সেই সময় সে নিজেকে ভারতীয় সেনাবাহিনীর লেফটেন্যান্ট অফিসার হিসাবে পরিচয় দেয় কিছুক্ষণ কথা বলার পর দুজনে ফোন নাম্বার বিনিময় করে ও হোয়াটসঅ্যাপে চ্যাট করতে শুরু করেন আরব দাবি করে যে তাকে জম্মু কাশ্মীরে পোস্টিং করা হয়েছে চলতি মাসের শুরুতে সে দিল্লিতে আসছে অভিযোগের পরই সে দিল্লির মসজিদ মুথ এলাকায় ডাক্তারের বাড়িতে আসে তারপর খাবারে মাদক মিশিয়ে ওই মহিলা চিকিৎসককে অচেতন করে তাকে ধর্ষণ করেছিল জ্ঞান ফিরে পাওয়ার পর সবদরজং এনক্লেভ থানায় অভিযোগ দায়ের করে নির্যাতিতা অভিযোগের ভিত্তিতে ছত্রপুরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ পুলিশ সূত্রে খবর ডেলিভারি এজেন্ট নিজের অপরাধ স্বীকার করেছে জিজ্ঞাসাবাদের সময় সে আরও জানিয়েছে যে নির্যাতিতা ডাক্তারকে ঠকিয়ে তার বিশ্বাস অর্জনের জন্য সে একটি দোকান থেকে সেনাবাহিনীর পোশাক কিনেছিল রিপোর্ট টিভি ত্রিপুরা আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন হ্যাঁ ঠিকই শুনছেন আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি ফ্রায়েড রাইস বাসন্তী পোলাও লাচ্ছা পরোটা চিলি চিকেন চিকেন কষা চিকেন সিক্সটি ফাইভ কড়াই চিকেন হান্ডি চিকেন চাউমিন মোমো এগরোল চিকেন রোল চিকেন পকৌড়া চিকেন চপ সবই পেয়ে যাবেন তাও আবার একই ছাদের তলায় এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান একটা কথা বিশেষ করে মনে রাখবেন আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে আমাদের রেস্টুরেন্টে কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে

আপনার বাড়ি হোক কিংবা অফিস যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিক ভাবে তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায় কাশীপুরে সুষমা স্টোর্স এ সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমসের এর অথরাইজড স্টকিস্ট হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর্স মানি এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন নতুন ট্রেন্ড নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোর্স এ আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলই দেখতে পাবেন রুমের থ্রি সিক্সটি ডিগ্রি ভার্চুয়াল ভিউ অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে তো আর দেরি কেন আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোর্সে কাশিপুর শুভম সলিটারের পাশে আগরতলা ফোন জিরো এবং নাইন থ্রি ডবল সিক্স নাইন ফোর ওয়ান থ্রি টু এইট সুষমা আরএন জি গ্রুপ অফ কোম্পানিজ আমাদের রয়েছে চারটি শাখা এগুলো হলো আরএনজে ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র আরএনজি অ্যাসোসিয়েটস আরএনজে হেভেন হলিডেজ আরএনজি কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড আরএনজি ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ সার ও কীটনাশক স্প্রে করা ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গান অথবা ইন সার স্প্রে করা হবে এছাড়া আর এসোসিয়েটস মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আর অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম এছাড়াও রয়েছে আর এনজে হ্যাভেন এখান থেকে ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দ সুইগাড়ি এছাড়া রয়েছে কৃষি কৃষি ক্লিনিক এবং ব্যবসা মাখনা বিশুদ্ধ ঘি আলু পেঁয়াজ রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান

আমাদের বিশাল করে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে সেন্টার এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো যেখানে থাকছে টু ডি থ্রি ডি ফোর লিভার স্ক্যান টু ডি ইকো কার্ডিওগ্রাফি কম্পিউটারাইজ ইসিজি ও পি জি এন্ড পি এফ মতো সার্ভিসেস এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র ডায়াগনস্টিক সেন্টার যেটা লোকেটেড বিশালগড় হসপিটালে ঠিক অপোজিটে তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে দ্যাট ইজ কল সাবিত্রী মেডিকেল হল সো ডাক্তার দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব এন্ড ডায়াগনস্টিক সেন্টারে দাদা একটা বিস্কিটের প্যাকেট দিন তো দাদা পাঁচশো এম জল দিন তো আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয় হ্যাঁ তাই তো করছি তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিক ভাবে পরিষ্কার করে সাধারণ পেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল বাস ও বাজারে ছাড়ছে তবে কোনটা সঠিক কি করে বসবো শুধুমাত্র ফ্রেশ এলকালাইনের জলই ব্যবহার করবে ইউভি ট্রিটেড ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ ওয়াটার দাদা আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জল তৈরি ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার ড্রিঙ্ক ডিফারেন্স